বাপের আব্বার টাকা পাইয়া, আব্বার টাকা পাইয়া ওই পঙ্কিরাজ গাড়ি লিয়া খালি ভোঁত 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 কর মারে আর একজনের ক্ষতি করতেছো, এটা করো না। আর মনে যে এই এই ভোঁত ভোঁতি করতেছ, নিজে একটু ভোঁত ভোঁতি পালাই, ভোঁত ভোঁতি পালাই, ভোঁত ভোঁতি পালাই, ভোঁত ভোঁতি পালাইয়া তখন নিজে যখন পকেটে টেকা দেখুন ওই যে টেকা, যখন নিজে দেখবা যে টেকা নিজে কামাই করছো, নিজে কামাই করে যখন খরচ করছো, তখন দেখবা যে কেমনি একটা কষ্ট লাগে, একটা জ্বলনি লাগে না, সে একটা জ্বলনি লাগবো। এই জ্বলনি বাপের টেয়া নষ্ট করো না ভাইয়া, বাপের টেয়া বহুত নষ্ট করছো ভাইয়া।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো এই শেখ সাদির এই কবিতাটি অনেক আগেই পড়েছিলাম। এই কবিতার মধ্যে যে এই দুটি লাইন, ছয়টি শব্দ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আপনার এই দুইটি লাইন যদি বিশ্লেষণ করে জীবনে আমরা পদচালনা করতে পারি, তাহলে জীবনে আমাদের প্রত্যেক ক্ষেত্রেই এমন এক পর্যায়ে যাবে যা আপনি কল্পনা করতে পারবেন না।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে কখন
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ।
আসবে আমার মরণ।
তো এই কবিতাটিতে আসলে বিভিন্ন ভাষায়, বিভিন্ন
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
দেশে বিভিন্ন ভাষাতে এটা রচনা করছে। আমাদের বাংলা ভাষাতেও এই কবিতাটি আছে।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সারা কি পেলাম।
এই কবিতাটি তো এই কবিতাটি যারা তরুণ বয়স চোদ্দ পনেরো ষোলো বিশ বছর যারা, তাদের জন্য বেশি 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 প্রয়োজন।
ভাগ্যের পরিহাসের নাম, বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সারা কি পেলাম।
এবং আমাদের মতো মধ্যবয়সী, বৃদ্ধ বয়সী তাদের জন্য প্রয়োজন, সবার জন্য প্রয়োজন। মানুষের মানুষ হইতে যেটুকু পরিশ্রম করা লাগে, আর পৃথিবীর অন্য কোনো প্রাণী নাই যে প্রাণীর জন্য এত শ্রম দিয়ে তাকে বড় হতে হয়।
ভাগ্যের পরিহাসের নাম, কেন নিজের কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
প্রতিটি ধাপে ধাপে মানুষের শিক্ষার যে কত রকমের শিক্ষা আছে, যত দিন যাবে, যত জায়গায় চলবেন, আপনি প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন আপনার শিক্ষা সেখানে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর।
আপনি কোথা থেকে আপনি আপনি কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখানেও আপনার শিক্ষা।
স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর।
আপনি কোনো জায়গায় উন্নতি করছেন, এখানেও আপনার শিক্ষা। তো জীবনটা এমন এক পর্যায়ে দাঁড়াইছে যে আপনার শিক্ষার শেষ নাই। তো সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ।
স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়, কেন নৌকার
এই ছয়টি শব্দ ব্যবহার করে আপনার জীবনটা আপনি পরিপূর্ণ সুস্থ মস্তিষ্কের সুস্থ চিন্তাধারার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে পারো বা পারেন। তা আমি একটি ক্ষুদ্র মানুষ, আমার কথা আপনাদের হয়তো একটি শুনতে অনেক কষ্ট লাগলেও বাস্তবতা কিন্তু তার চেয়েও নির্মম। তো তাই আমি আপনাদের, তোমাদের সবার উদ্দেশ্যেই আমি সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ, যেখানেই আপনার মনের বিরুদ্ধে দ্বিধা দ্বন্দ্ব বা কোনো কিছু সৃষ্টি হবে, যে যদি বিবেকে মনে হয় যে না, এই কাজটা আমার করা মোটেই ঠিক না, অথবা এই কাজটি আমার করলে আমার ভালো হবে, তাই তুমি কেমন জীবন যাপন করতে চাও, তুমি কেমনভাবে চলতে চাও, তুমি কেমন থাকতে চাও, তুমি সুখে থাকতে চাও, তুমি আরামে থাকতে চাও, তুমি আনন্দে থাকতে চাও, তুমি কেমন জীবন যাপন করতে পারবে, করতে চাও, কি করতে চাও, কেমনি করবে, কিভাবে হবে, কিভাবে করবে, সব কিছুই তোমার নিজের ওপর নির্ভর করে। তাই দামি খাটের চেয়ে, দামি ঘরের চেয়ে ঘুমটা তোমার দামি। তাই তোমার কখন ঘুমাইলে তোমার ঘুমটা ঠিক হবে, কখন খাইলে তোমার শরীরটা ভালো থাকবে, সব কিছুই কিন্তু সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই স্বর্গে বাস করতে হলে সঙ্গ কিন্তু বাছাই করে নিতে হবে। যদি বাছাই করতে না পারো, পুরো জীবনটাই কিন্তু এলোমেলো এলোমেলো এলোমেলো। তো এই এলোমেলো জীবন যদি না চাও, এখন থেকেই সিদ্ধান্ত নাও তুমি কি চাও, তোমার কি প্রয়োজন, তুমি কিভাবে থাকবা, তোমার ভবিষ্যৎ জীবন কাটবে কিভাবে। তুমি মনে করছো যে আমার লাখ লাখ কোটি কোটি টাকা থাকলে তুমি সুখে থাকতে পারবা, এটা কিন্তু একদমই পারবা না। তোমার কিন্তু ক্ষমতা নাই সুখে থাকার, কিন্তু তোমার চেষ্টাটা থাকলে অবশ্যই তোমার কিন্তু সুখে থাকার, ভালো থাকার একটা পরিবেশ তুমি নিজেই তৈরি করতে পারবে। তোমার কোথায় গেলে কষ্ট লাগে, সেখানে আর যেও না। তোমার কোথায় গেলে তোমার বিপদ হতে পারে সেখানে যেও না। কোন সঙ্গ তোমার ধরলে তোমার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে সেই সঙ্গ ধরো না। মূল কথা, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই এই তো হলো ছয়টি শব্দ। এই ছয়টি শব্দ মানে চলো সব জায়গায়। তোমার হাতে মোবাইল, তোমার কি দেখলে তোমার হবে তোমার জয়, তুমি সেটা দেখো না। মন যা চায় তাই করো না, চিন্তা করো তোমার কখন কি করলে তোমার জন্য ভালো। তাই আমি আমার ভালোর কথা বলতে গিয়ে হইতে পারি কালো। এই ভিডিও দেখে অনেকেই করবে আমায় ফলো, আর যদি ফলো না করে তাহলে একটা ডিসলাইকও মারে দেবে। ডিসলাইক ডিসলাইক মারলেও যা, লাইক মারলেও তাই কিন্তু না। মাইন্ড, আমি আগে বলছি, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই নিজের সর্বনাশ নিজে ডেকে আনো না। এখনই সিদ্ধান্ত, এই মুহূর্তে সিদ্ধান্ত নাও যে তুমি কিভাবে পরবর্তী জীবনগুলো কিভাবে কাটাবে। শুধু অন্যের দোষ দিলে কিন্তু হবে না, দোষ দিয়ে কিন্তু কাম হবে না। যারা আজকে ভালো পর্যায়ে আছে তারাও কিন্তু এক সময় হয়তো কিছুই ছিল না। পুরনো ইতিহাস, পুরনো যত ইতিহাস আছে সব ইতিহাস ঘাঁটলে এগুলোই দেখা যায়। যারা ভালো নামে দামি পর্যায়ে আছে তারা কিন্তু এক সময় অর্থের অভাব ছিল, বিভিন্ন সমস্যার মধ্যে ছিল, তাদের বাপ নাই, তাদের মাও নাই, তাদের কেউ তাদের ধরে নিয়ে যায় ভালো পর্যায়ে নিয়ে যায়নি। তাই তুমি মনে করো না যে আমার আব্বার কিছু নাই, আমি কেমনে এইসব কর্ম, আমার নিজের কিছু নাই, কেমনে আমি এসব কর্ম। এইগুলো তো সব নিজের, নিজেকে করতে হবে, নিজেকে করতে হবে। কারো উপর দোষারোপ দিলে চলবে না। দোষ দিয়ে খেলেও কোনো কোনো কিছু করা যায় না। দোষ দেওয়া মানে একটা, এটা একটা দুর্বলতা, দোষ খোঁজা দুর্বলতা। তো যাক, যেখানে ভালো লাগে না সেখানে যায় না, যেখানে গেলে মনে মনে তৃপ্তি পাওয়া যায় সেখানে যাও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই সর্বনাশ আর করো না, যা করছো।